হ্যালো বন্ধুরা, সবিতা কিচেনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখাবো মোচার ঘন্ট। দেখো সবগুলি মোচা বেছে নিয়েছি, এটা আমি সিদ্ধ করে কুচি করে কেটে নিয়ে দেবো। সবগুলি একসাথে সিদ্ধ করে নেব। থুরগুলি দেখো নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি আলুগুলি ভেজে নেব। আলুগুলি দিয়ে দিলাম, অল্প নুন, এক চিমটি একটু অল্প হলুদ গুঁড়ো দিয়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর সাথে একসাথে থুরগুলি দিয়ে দেবো। এখন আমি হলুদ দেবো না, কারণ যেহেতু আমি নুন হলুদ দিয়ে আগে সিদ্ধ করে রেখেছি। এখন শুধু ভেজে নেব এগুলি। দেখো ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। যেহেতু আমি থুরের ঘন্টা করব, তার জন্য একটু গোবিন্দভোগ চাল ভেজে নেব। নুন দেবো না, একটু হলুদ দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজা হয়ে গেছে চালগুলি, দেখো একসাথে উঠিয়ে নেব। দেখো এই তেলে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা, লঙ্কা, গুঁটো জিরে দিয়ে দেবো। দেখো কী কী নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা একসাথে পেস্ট করে নেব। পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেবো। তারপর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় একটু জল দিয়ে দেবো। ভালোভাবে মশলাটা কষে নেব। দেখো মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি চুলগুলি আর চালগুলি একসাথে রেখেছিলাম, এগুলি দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো মশলার সাথে সবগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি গরম জল দিয়ে দেব। জল ফুটা পর্যন্ত অপেক্ষা করব। দেখো ঝোলটা টকবক টকবক করে ফুটছে। এখন আমি ডালে বড়া করে রেখেছিলাম, দিয়ে দেব লঙ্কা চেরা আর বড়াগুলি দিয়ে দিলাম। দেখো অল্প গরম মশলা দিয়ে দিলাম, অল্প চিনি দিয়ে দিলাম। নিরামিষেতে অল্প চিনি না দিলে ভালো লাগে না, দিয়ে দিলাম। পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। এখন আমি না নামিয়ে নেব। একদম আমার রেডি থুরের এই ঘন্ট। দেখো থুরের এই ঘন্টটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য এতটুকুই, পরে দেখাবো অন্য একটি রেসিপি নিয়ে। টাটা।